আরে সাউন্ড ইয়ে এটা চার্জ নেই। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে 100 দিনের প্রকল্প নিয়ে যে সমস্ত টালবাহানা কেন্দ্র, রাজ্য বা সাধারণ মানুষের সঙ্গে যে টাকা না দেওয়ার একটা ষড়যন্ত্র, বিশেষ করে অবিজেপি রাজ্যগুলোতে আমরা এটা বেশি করে দেখেছি, কিন্তু তারপরেও অল্প বিস্তর মাঝে মাঝে দিয়েছে। কিন্তু যাদের দ্বারা এই 100 দিনের প্রকল্পে গ্রাম বাংলার উন্নয়ন হয়েছে, যে সমস্ত মাল মেটেরিয়ালস যারা সাপ্লাই করেছেন সেই সমস্ত ঠিকাদার বা কন্ট্রাক্টররা আজকে ধর্মতলায় রানী রাসমণির রাজপথে এখানে অবস্থান করেছেন। তারা বিভিন্ন সময় উত্তরবঙ্গ থেকে শুরু করে বিভিন্ন জেলায় আন্দোলন করেছেন, কিন্তু আন্দোলনের ফলশ্রুতি কিছুই হয়নি। আমরা এখানে যারা রয়েছেন, এই আজকে যারা জমায়েত করেছেন সেই ঠিকাদার সংস্থার, আমরা তাদের সঙ্গে কথা বলবো। এই প্রথম হচ্ছে আপনার নামটা আর কোন সংগঠন?
আমরা আজকে যে জমায়েতটা দেখছেন এটা Paschimbanga rural development and contractor association. আমার নাম শেখ পারভেজ উদ্দিন, আমি এই সংগঠনের রাজ্য সভাপতি।
আপনাদের এই মূল দাবিটা কি, মানে কতদিন ধরে টাকা পাচ্ছেন না? আমরা জানি 100 দিনের প্রকল্প নিয়ে কেন্দ্র, রাজ্য, বিভিন্ন রাজ্যের সরকারের সাথে কেন্দ্রে একটা ঝামেলা চলছে, তারা টাকা দেওয়া বন্ধ করেছে, বিভিন্ন সময় দাবি দাওয়া করেছে, কিছু হয়তো দিয়েছে, তারপরেও এখনো বাকি। কিন্তু সাধারণ মানুষ জানেই না যে এই 100 দিনের কর্মকাণ্ড করার জন্য যে মানুষগুলোর পেছনে মাল সাপ্লাই দিয়েছিলেন সেই কন্ট্রাক্টর বা ঠিকাদাররা, তাদের কথা কিন্তু কখনোই খবরে আসেনি, সেইভাবে প্রচারে আসেনি। আপনাদের কতদিন থেকে টাকা বন্ধ আছে?
আমরা 2020 20-21 থেকে আজ পর্যন্ত কোনো রকম টাকা পয়সা পাইনি।
পরিমাণটা কত?
আমরা যে এই আজকে ঠিকাদাররা একত্রিত হয়েছি, সেই ঠিকাদারদের মূলত উদ্দেশ্যই হচ্ছে যে আজকে যে কথাটা আপনি বললেন, আমাদের কথা কেউ তুলে ধরেনি, আমাদের কথাটা আপনারা জানেন না। আমরা গ্রাম বাংলায় যত উন্নয়ন দেখবেন, রাস্তাঘাট থেকে আইসিডিএস থেকে সমস্ত কিছু, এই উন্নয়নগুলোর মূল কারিগর কিন্তু আমরা। আমরা এই সমস্ত উন্নয়ন, গ্রামীণ উন্নয়নগুলো করে থাকি এবং এই গ্রামীণ উন্নয়নগুলো করার পরেও বিগত 4 বছর ধরে আমরা সরকার থেকে কোনো রকম টাকা পয়সা পাইনি। তার পরিমাণটা নেহাত কম নয়, 4,500 কোটি টাকা। এই পরিমাণ টাকা আজকে আমরা পাইনি। এবং দেখা যাচ্ছে যে কেন্দ্র এবং রাজ্যের দুজনার রাজনৈতিক টানাপোড়েনের ফলে আমরা এই টাকাটা পাইনি। কিন্তু কিছু সাধারণ মানুষ হয়তো জেনে থাকতে পারেন যে 100 দিনের কাজের টাকা কিছু দিয়েছিলেন আমাদের এই রাজ্য সরকার, কিন্তু সেই যে টাকাটা দিয়েছিলেন রাজ্য সরকারের তরফ থেকে, যে টাকাটা প্রদান করা হয়েছিল সেটা ছিল আমাদের মেটেরিয়ালসগুলো নিয়ে, আমাদের মালপত্রগুলো নিয়ে যারা আমাদের এই গ্রামের রাস্তাঘাটগুলো নির্মাণ করেছিলেন সেই লেবারদের টাকাটা উনি দিয়েছিলেন। সেই দীর্ঘ 4 বছর ধরে আমরা এই টাকাটা না পাওয়ার ফলে আমাদের বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলার ঠিকাদাররা একত্রিত হতে বাধ্য হলাম। কারণ বহু বন্ধুকে আমরা কাছের সামনে থেকে হারিয়ে যেতে দেখলাম। আমরা আমাদের বহু বন্ধু আইকে সুসাইড করেছে, বহু বন্ধুরাইকে ঘর বাড়ি ব্যাংক ক্রোক করেছে। বহু বন্ধুকে আজকে এই পরিমাণ টাকা লাগিয়ে দিয়ে, তার শেষ সম্বলটুকু লাগিয়ে দিয়ে, জলপাইগুড়ির কিছু বন্ধু আছে তারা আজকে অন্য রাজ্যে গিয়ে শ্রমিকের কাজ করছে। এগুলো আমাদের ঘৃণা লাগছে। যেই সরকারি করে থাকুক, এই ঘৃণ্যতম কাজের বিরুদ্ধে আমাদের আজকে প্রতিবাদ। আমরা এতদিন গর্জে উঠিনি, আজকে কিন্তু আমাদের গর্জানোর সময় চলে এসছে। কারণ আমাদের দেওয়ালে পিঠটা ঠেকে গেছে। আমরা দেখতে দেখতে আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্ব নিতে পারছি না, আমার বাড়ির অসুস্থ বাপ মায়ের দায়িত্ব নিতে পারছি না। সেই জন্য আজকে আমাদের দেওয়ালে পিঠটা ঠেকে গেছে। আমরা কলকাতার রানী রাসমণিতে কেন করলাম? আমাদের একটাই উদ্দেশ্য, পশ্চিমবাংলার সাধারণ মানুষকে জানিয়ে দেওয়া যে আমরা আমাদের হকের টাকাটি পাইনি। আমরা বিগত 4 বছর ধরে আমাদেরকে নিয়ে আমাদের উন্নয়নকে দেখিয়ে রাজনৈতিক কারবারি যারা, তারা দেখান যে আমাদের উন্নয়নগুলো দেখিয়ে ভোটের সময় ভোট নেন, তারা কিন্তু আমাদের এই টাকাটার জন্য মুখ খুলছেন না।
কিন্তু এখানে একটা প্রশ্ন, মানে যে প্রশ্নটা করার জন্য মূলত আসা, সেটা হচ্ছে কেন্দ্রে বিজেপি সরকার 100 দিনের কাজটাকে বন্ধ করবে বলে একটা মানে অনেক দিন ধরে একটা ষড়যন্ত্র করছে এবং তারা চেষ্টা করছে যে অবিজেপি রাজ্যগুলো টাকা এমনি পরিমাণটা কমিয়ে দিয়েছে, শুধুমাত্র 100 দিনের না, অন্যান্য প্রকল্পের ক্ষেত্রে। এখানে মূল জায়গাটা হচ্ছে যে আমাদের এখানে বিভিন্ন এলাকায় যে এলাকায় 100 দিনের কাজ হয়েছে সেখানেও কিন্তু বিজেপির এমএলএ এমপি হয়েছে। আমরা দেখেছি বিভিন্ন সময় সংসদে বা বিধানসভায় 100 দিনের প্রকল্প নিয়ে যখন দাবি করা হয়েছে টাকা পয়সার কথা, তখন বিজেপির সেই সমস্ত এমএলএ এমপিরা বিরোধিতা করেছে। তো তারাও তো তাদের এলাকায় যারা ভোটার তারাও তো 100 দিনের কাজে উপকৃত হয়েছিল, তো তারা কেন বিরোধিতা করেছে?
তারা এখন মনে করছেন যারা মূলত বিরোধিতা করছেন তাদেরকে আমরাও চিহ্নিত করতে পারছি কে বিরোধিতা করছেন, কাদের জন্য আজকে আমাদের এই নিরীহ প্রাণগুলো একে একে চলে যাচ্ছে, তাদেরকে আমরা চিহ্নিত করতে পারছি। কারণ হচ্ছে আমাদের এখান থেকে যেটা একটা দামি কথা বললেন, যারা আমাদের জন্য সওয়াল করেন লোকসভাতে, সেগুলো আমরা দেখেছি। কিন্তু কিছুজন এই একটা রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল চক্রান্ত করে পশ্চিমবাংলাকে পিছিয়ে দেওয়ার একটা রাজনৈতিক পরিকল্পনা করে, তারা চায় পশ্চিমবাংলা অন্য রাজ্যের থেকে পিছিয়ে থাকুক। 100 দিনে পশ্চিমবাংলা প্রথম হতো, সেই পশ্চিমবাংলাকে পিছিয়ে দেওয়ার জন্য তাদেরও একটা চক্রান্ত আছে। কিন্তু আমরা সেই সব চক্রান্তকারীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধেও আমরা আগামী দিনে রাস্তায় নামবো, তাদেরকেও বুঝিয়ে দেবো 2026 কিন্তু বেশি দেরি নয়।
এবার এখানে একটা প্রশ্ন, এই যে আপনাদের মধ্যে অনেক বন্ধুদের আপনারা হারিয়েছেন, সহযোদ্ধাদের হারিয়েছেন, এখানে মূলত কি কি সমস্যাগুলো হয়েছে যার জন্য অনেকে সুসাইড করেছেন আপনাদের?
যারা আজকে আমাদেরকে ছেড়ে চলে গেছেন, যে ঠিকাদার বন্ধুরা আমাদের মতো চাপ নিতে পারেননি, তাদের একটাই উদ্দেশ্য, তারা তার সংসারে যে একটা অসুস্থ মা, একটা ছেলে যারা পড়াশোনা করছে, তাদের দায়িত্ব আর নিতে পারছিলেন না। এমনকি ব্যাংকের যে ঋণ, সেই ব্যাংক ঋণের খেলাপি হচ্ছে। সমাজে যে মাথা উঁচু করে একটা ঠিকাদার আমাদের যে মুখগুলো দেখছেন, সেই ঠিকাদাররা কিন্তু সবাই সম্মানের সাথে থাকে, সম্মান নিয়ে বেঁচে থাকে। কিন্তু এই এমন পরিমাণ টাকা আমাদের আটকে আছে, সমাজে তাদের মাথাটা নিচু হয়ে যাচ্ছে, হয় তাদের সমাজে মুখ দেখানোর আর জায়গা থাকছিল না, সেই জন্য বাধ্য হয়ে তারা এই পথ বেছে নিতে বাধ্য হয়েছে।
এখানে একটা প্রশ্ন বারবার আসে, সেটা হচ্ছে যে আপনারা যে কাজগুলো করছেন, এখানে প্রশ্ন আসছে যে এই কাজে নাকি বিশাল বড় দুর্নীতি হয়েছে।
দুর্নীতির কথা বলে যারা এই আমাদের টাকার পাওনা টাকাটা আটকে রেখেছে, তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, দুর্নীতি হলে এখানে যেই সরকার আমাদের দিকে দুর্নীতির আঙুল তুলছে 100 দিনের কাজ নিয়ে, 100 দিনের মেটেরিয়ালস নিয়ে কিন্তু দুর্নীতির আঙুল ওঠেনি, এটা অনেকের জানা নেই। 100 দিনের মেটেরিয়ালস মাল সরবরাহ যারা করেছি তাদের নিয়ে দুর্নীতির আঙুল ওঠেনি, তবুও যারা এই দুর্নীতির আঙুল তুলছে এখানে তাদেরকে বলবো, দুর্নীতি যদি হয়ে থাকতো তাহলে যেই সরকারের আন্ডারে ইডি সিবিআই আছে, যে রাজ্যগুলিতে যারা একটা কয়লা চোর ধরতে ইডি ঢুকে যায়, একটা গরু চোর ধরতে ইডি সিবিআই তুলে নিয়ে যায়, এই কোটি কোটি টাকা যারা দুর্নীতি করেছে বলছে, আঙ্গুল তুলছে, অথচ তাদের টাকাটা আটকে রেখেছে তারা, এই সেই তাদের সিবিআই একটা পর্যন্ত কোনো সাধারণ লোককে তুলে নিয়ে যেতে পারে। তাহলে প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে, তাহলে দুর্নীতি নিশ্চয়ই হয়নি, রাজনৈতিক ফায়দা তুলতে চাইছেন, তাছাড়া আর কিছু না।
আর কে বলবে? তো বুঝতেই পারছেন যে একটা রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থেকে প্রত্যেকটা রাজনৈতিক দল যে যার নিজের মতো করে পরিচালনা করছে, খেলছে, তার তো ভিকটিম হচ্ছেন লেবাররা এবং কন্ট্রাক্টররা। এবং দুর্নীতির অভিযোগ তুলে একটা ধুয়ো তুলে কিন্তু বড় ধরনের দুর্নীতির জন্য ইডি সিবিআই লাগিয়ে সেটা তদন্ত করা, সেরকম কোনো তথ্য প্রমাণ আসেনি। দাদা, আপনার নাম?
আনোয়ার হোসেন সর্দার, কনভেনার আমাদের এই সংগঠনের।
কি বলবেন এখনকার এই পরিস্থিতি নিয়ে আপনারা রাস্তায় নেমেছেন?
আমরা খুবই বিপর্যস্ত, মানসিকভাবে, শারীরিকভাবে, দৈনন্দিন যে জীবনযাপন সবটাই আমাদের কাছে বিপর্যস্ত। আনুমানিক 30,000-এর অধিক ভ্যান্ডার্স আছে আমরা, যাদের জীবনযাত্রার মান খুবই নিম্নে হয়ে গেছে, যাদের দৈনন্দিন যে আমরা যে জীবনযাপন সেটাও আমরা হারিয়ে ফেলছি ধীরে ধীরে।
এই যে বারবার বিভিন্ন রাজনৈতিক দল এই বিষয়টা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রকম ভাবে মতামত দিচ্ছে। এক দল আছে এখানেই ভোট নিচ্ছে, আবার কেন্দ্রে গিয়ে 100 দিনের কাজে বিরোধিতা করছে। মানে এখানকার লেবার বা সাধারণ ইয়ে আপনাদের মানে আপনাদের যে ডিমান্ড বলছে যে বন্ধ করে দেবে।
সব থেকে বড় জিনিস হচ্ছে 100 দিনের কাজ গ্রামীণ অর্থনৈতিক পরিকাঠামো তৈরি হয়েছিল, গ্রামীণ অর্থনৈতিক একটা পরিকাঠামো দারুণভাবে শক্তপোক্ত জায়গায় দাঁড়িয়েছিল, সেই পরিকাঠামো ভেঙে গেল, গ্রামের মানুষগুলো ভেঙে পড়লো অর্থনৈতিকভাবে। অনেকে রাজনৈতিক ফায়দা লুটছে, আমাদের কিছু বলার নেই, কিন্তু গরিব মানুষগুলো তারাও বিপর্যস্ত হয়ে গেছে। এবং আমরা আজকের যারা বিভিন্ন ইমারতি দ্রব্য সরবরাহ করেছি, আজকের আমরা পয়সা পাচ্ছি না, আমাদের জীবনযাপন অসহায় হয়ে দাঁড়িয়েছে। এবং আমরা সরকারি যে নির্দেশ আছে সেই অনুসারে আমরা মালপত্র সরবরাহ করেছি। অনেকে দুর্নীতির কথা বলছে, আমাদের সংগঠনের তরফ থেকে আমরা বলছি তদন্ত করে আমাদের পয়সা দেওয়া হোক।
তো এখানে প্রশ্ন উঠছিল দুর্নীতি নিয়ে, তো এনারা দাবি করছেন যে দুর্নীতি হয়ে থাকলে তদন্ত করুন, ইডি সিবিআই আছে, এবং তারপরে যদি যাদের দুর্নীতি হয়েছে সেটা ছেটে দিয়ে বাকিদের টাকা দেওয়া হোক। এবার বিষয়টা হচ্ছে যে আমরা লাগাতার কয়েক বছর ধরে দেখছি, আপনারা কত বছর থেকে টাকা পাচ্ছেন না?
আনুমানিক 4 বছর হয়ে গেছে। আমরা কখনো ভাবি পুজো তো আগে দেবে, কখনো ভাবি মার্চ মাসে আগে দেবে, কখনো ভাবি সংসদে একটা আলোচনা চলছে এই দেবে, এই করতে করতে 4 বছর চলে গেল। আমাদের কাছে এখন সবটাই অন্ধকার মনে হচ্ছে।
এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনাদের এই ঠিকাদার সংস্থাকে মানে কেন্দ্র সরকার কাদের মাধ্যমে আপনাদেরকে নিয়োগ করা?
কি বলছেন?
মানে কেন্দ্রের যে প্রকল্প 100 দিনের কাজের, আপনাদের ঠিকাদার হিসেবে কারা অ্যাকচুয়ালি টেন্ডার দিয়েছিল বা নিয়োগ?
দেখেন, ইমারতি দ্রব্য সরবরাহ একটা পদ্ধতিগতভাবে হয়, একটা টেন্ডার হয়, ই টেন্ডার হয়, একটা পদ্ধতিগতভাবে আমরা এখানে এলিজেবল হয়েছি, আমরা মালপত্র সরবরাহ করেছি সাপ্লাই অর্ডার হিসাবে। রাজ্য সরকার আমাদের সাপ্লাই অর্ডার দিয়েছে, সেইভাবে আমরা মালপত্র সরবরাহ করেছি। কিন্তু এমজি এনার্জি হচ্ছে একটা অ্যাক্ট, একটা যৌথ একটা ফান্ড, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ের একটা যৌথ ফান্ডে এই কাজটা হয়। সেইভাবে আমরা ইমারতি দ্রব্য সাপ্লাই দিচ্ছি, রাস্তাঘাট হয়েছে, সবকিছু হয়েছে, গ্রামীণ অর্থনৈতিক পরিকাঠামো তৈরি হয়েছে এবং গ্রামের যেটুকু উন্নয়ন সেটুকু কিন্তু এমজি এনার্জির মাধ্যমেই হয়েছে।
আপনারা কি কেন্দ্র সরকারকে জানিয়েছেন আপনাদের এই ডিমান্ডগুলো?
আমরা অনেকবার জানিয়েছি, আমরা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছে আমরা গিয়েছিলাম, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার কাছে আমরা গিয়েছিলাম যে আমাদের এই যে সমস্যা, আমাদের এই যে পাওনা টাকা সম্বন্ধে বারে বারে জানিয়েছি আমরা।
কি বলছে তারা?
বলছে যে এটা দুর্নীতি হচ্ছে। আমরাও বললাম যদি দুর্নীতি করে থাকেন আপনারা তদন্ত করুন, যারা দুর্নীতি করে থাকে তাদের অর্থ বন্ধ রেখে বাকি অর্থগুলো আপনারা ছেড়ে দিন।
তো বিষয়টা হচ্ছে যে অনেকে বিষয়টা জানেন না, এবং আমার কাছেও এই বিষয়টা নিয়ে অজানা ছিল যে 100 দিনের প্রকল্প নিয়ে যে আমরা উন্নয়নমূলক কাজ, গ্রামীণ অর্থনীতির কাজ দেখেছি, সেই বিষয়ে তাদের পেছনে যে কন্ট্রাক্টর বা ঠিকাদারদের যে ভূমিকা, তাদের যে মানে কি বলবো নিজস্ব পয়সা ব্যাংক থেকে ঋণ নিয়ে ঘরের বউয়ের গয়না বন্ধক রেখে এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে দাঁড়িয়ে যারা মাল সাপ্লাই করেছেন, সেই মানুষগুলোকে কিন্তু দীর্ঘদিন ধরে টাকা, প্রায় 4 বছরের বেশি হয়ে গেছে টাকা বন্ধ। এর মধ্যে কোনো রকম সরকারি মানে কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো মেল বা কোনো নোটিফিকেশন, টাকা দেওয়ার কোনো কথা কিছু হয়েছে
না? কোনোভাবে কেন্দ্র সরকারের তরফ থেকে আমরা কোনো রকম সাড়া পাই না। আমরা বিভিন্নভাবে চিঠি করেছি, বিভিন্নভাবে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিবর্গের সঙ্গে আলোচনা করেছি, কেন্দ্রীয় সরকারে যারা আছেন ওনাদের সাংসদের সাথে আলোচনা করেছি, রাজ্য সরকার সাংসদের কাছে আমরা গিয়ে আলোচনা করেছি, কিন্তু কোনো সুরাহা মেলেনি যে অর্থ কবে পাবো।
তো খুব নিরাশার মধ্যে রয়েছেন এবং অনেকেই আত্মহত্যা করেছেন এরকম ঠিকাদার বা কন্ট্রাক্টর রয়েছেন এবং আজকে ধর্মতলা রানী রাসমণিতে তারা অবস্থান করছেন এবং তাদের দাবি দেওয়া আজকে মিডিয়ার সামনে আসার জন্য এবং সরকারের কানে পৌঁছানোর জন্য। সবচেয়ে বড় ব্যাপার কি জানেন না, এখানে একটা জিনিস আমার খুব খারাপ লাগলো, সেটা হচ্ছে তারা বলছেন যে দুর্নীতির অজুহাত তুলে যেভাবে বন্ধ করে দেওয়া হয়েছে টাকা পয়সা, এটা অ্যাকচুয়ালি বাংলাকে, বাংলার গ্রামীণ অর্থনীতিকে ধ্বংস করার একটা ষড়যন্ত্র এবং রাজনৈতিক টানাপোড়েনে এখানে ভিকটিম হচ্ছেন লেবার এবং কন্ট্রাক্টররা। কিন্তু রাজ্য সরকার সম্প্রতি কিছু টাকা লেবারদের দিয়েছেন, কিন্তু কন্ট্রাক্টরদের কথা কে ভাববেন, সেই টাকা কিভাবে আসবে, এই নিয়ে কিন্তু সদুত্তর তাদেরকে কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রীরা দেননি এবং সরকারের তরফ থেকেও নেই। দেখা যাক আগামী দিনে কি হয়। আপাতত এই মুহূর্তে আমরা রানী রাসমণি কলকাতা ধর্মতলা থেকে আপনাদেরকে এই বিষয়টা অবগত করলাম। ভিডিওটি সম্পর্কে মতামত দিন এবং ব্যাপক শেয়ার করুন, কারণ এদের কথা, এই কন্ট্রাক্টরদের বা ঠিকাদারদের কথা কিন্তু সাধারণ মানুষ জানেই না। 100 দিনের প্রকল্পের রূপায়ণের পেছনে এই কন্ট্রাক্টর ঠিকাদারদের যে ভূমিকা এবং তাদের যে কষ্ট, সেই কষ্টটা কিন্তু কোনো মিডিয়া এখনো পর্যন্ত দেখায়নি। ধন্যবাদ সকলকে।
সরকারকে সমৃদ্ধ করেছি। আজকে একজন মন্ত্রী মাইক ধরে বলছেন, আমি এত হাজার।